হরে কৃষ্ণা। আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আমরা সবাই ভালো আছি। আমার নন্দী শিকার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে গিয়ে সোমবার, আজ হচ্ছে জন্মাষ্টমী, সেই জন্যই বললাম হরে কৃষ্ণ। তো সকালবেলা উঠে একদম রান্না বান্না হয়ে গেছে। আজকে হচ্ছে সোমবার, আমরা সোমবার দিন এমনিতেই নিরামিষ খাই সারা বছরই। তো কর্তামশাইকে রান্না করে দিয়ে কর্তামশাই বেরিয়ে গেছে খাবার দাবার নিয়ে। আমি একবারে রান্না বান্না করে গায়ে জল ঢেলে চলে এসেছি এখন একটু তালের, এই যে তালের পাল বার করতে। যেহেতু আজকে জন্মাষ্টমী, যেহেতু আমার গোপাল নেই আর ঠাকুর আসনে, বাবা লোকনাথ তো রয়েছে, তো লোকনাথ বাবা কিছু তো করে দিতে হবে, কিছু করে তো নিবেদন করতে হবে। তো তাল আমরা এই প্রথম, এই বছরে প্রথমে একদিনও তাল খাইনি, তো ঠাকুরকে দিয়েই তারপরে যে কোনো জিনিসই প্রথম বছরে ঠাকুরকে দিয়ে তারপর আমরা খাই। তাই জন্য একটু অল্প করে বড়া করে দেবো, তালের বড়া টড়া করে পুজো দেবো আজকে। বাবা লোকনাথ রয়েছে, আর গোপাল তো আমার আছেই, দুটো গোপাল, সেই গোপালের কথা তো আর বলোই না। সে এক গোপাল উঠেছে এক্ষুনি ঘুম দিয়ে, তাই জন্য আমি বসে পড়েছি। আজ গায়ে জল ঢেলে এসেছি রান্না বান্না করে, আর শরীরটা প্রচন্ডই খারাপ লাগে সকাল থেকে, তাই জন্য মাথায় বেশ করে তেল দিয়েছি, তেল দিয়ে একটু গায়ে জল ঢেলে এসেছি। আবার বেলায় পরে চান করবো, যেহেতু ঠাকুরকে নিবেদন করব, সেই জন্য একটু গায়ে জল না ঢাললে হয়। তালের পাল বার করতে বসে পড়েছি সকাল সকাল। আর এখন বাজে হচ্ছে সকাল 10টা। তো চলো ভিডিওটার সঙ্গে থাকো। ভিডিওটা যদি তোমাদের, আজকের ভিডিও যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। আর কালকে তালটা নিয়ে এসছে কর্তামশাই, তো এই তালটা খুব একটু নরম ছিল, এই তালটা ভীষণ শক্ত, জানি না গোলাতে পারবো কিনা। এইটা তো আগে ছাড়িয়ে নি, এটা খুব নরম ছিল, এইটা প্রচন্ড শক্ত, মাথা মারলে মাথা ফেটে যাবে। তো আটিগুলো এইভাবে করে একটু জলের মধ্যে ভিজিয়ে রাখছি। তো একটা তো ছাড়িয়ে রেখেছি, এইটা দেখো এইভাবে ফাটিয়ে নি, এরকম করলেই মুখটা চট করে ফেটে যায়। আমার মাকে দেখতাম এইভাবে বাড়ি মেরে মুখটা ফাটাতো। এই তালটা এত ভালো না, বোঝাই গেছে, দেখতে পাচ্ছি তাহলে কালারটা কত সুন্দর। এই তালটা দেখো সাদা, প্রথমে বুঝতে পেরেছি তালটা ভালো হবে না, যাই বেরাক, যেটুকু বেরাবে সেটুকু দিয়ে আমার বাবা লোকনাথের বড়া হয়ে যাবে। তালের যা দাম কি বলবো, প্রচুর দাম তালের, এক একটা তাল 100 টাকা করে তাল। চলো এইভাবে করে ছাড়িনি। আর তালের গন্ধ ঘরে মমা করছে। তো তাল গোলানো আমার হয়ে গেছে, নারকেল লাগবে তালের বড়াতে, তাই নারকেল কুড়িয়ে নেবো এখন। আর তালটা গুলিয়ে আমি দেখো একটা ছাঁকনির সাহায্যে এরকম ছাঁকতে দিয়েছি, যেহেতু তালের সেই যে এই আঁশগুলো থাকে না, এই আঁশগুলো বড়ার মধ্যে খেলে মুখে বাঁধলে খুব বিচ্ছিরি লাগে, সেই জন্য আমি এটার মধ্যে ছাঁকতে দিয়েছি। যত আঁশ থাকবে হাত দিয়ে করলে আঁশগুলো সব বেরিয়ে যাবে। আর এই যে একটা ঘষণির সাহায্যে আমি সব তালের পালগুলো সব বার করে নিয়েছি, আর একটুও জল দিইনি।
এখানে দিচ্ছি, এটা হোক আস্তে আস্তে পড়ুক। এই দেখো পড়েছে নিচে আস্তে আস্তে, এটা হাত দিয়ে করলে পুরো আঁশটা বেরিয়ে যাবে। আমি ততক্ষণে নারকেলটা কুড়িয়ে নিই, সব গুছিয়ে গাছিয়ে রাখি, তারপরে পরে সব হবে। আর আজকে তো উপাস করে রয়েছি। তো এখন নিয়ে যাচ্ছে গুড্ডুকে স্কুলে, যে অলিও গুড্ডুর সঙ্গে যাচ্ছে। অলির মা বলছে নিয়ে যা একটুখানি, দুজনে হাত ধরে হাঁটছে। দেখো তাড়াতাড়ি হাঁটো, কিছু করবে না ডগি, কিছু করবে না, দৌড়াচ্ছে, তাড়াতাড়ি হাঁটো, তাড়াতাড়ি হাঁটো। ও বাবা কত ডগি দেখো, চলো চলো চলো, কিছু করবে না, চলো চলো, কিছু করবে না, আমি আছি তো, চলো। তো আবার চান টান করে চলে এসেছি। এদিকে বসিয়ে দেখো পায়েস, একটুখানি পায়েস করে দেবো প্রখর বাবাকে। ছোট্ট হাঁড়িতে বসিয়েছি। আর একবার আমার দেখো তালের বড়া ভাজা হয়ে গেছে, আর একবার ভাজবো। এই তালের বড়া আমি সব ভাজবো না, এখন বাবাকে দেওয়ার জন্য অল্প করে ভেজে নিচ্ছি, পরে আবার ভাজবো সে বিকেলবেলাতে। আমার মুখ দিয়ে কথা বেরাচ্ছে না, এতটা পরিমাণে শরীর খারাপ লাগছে না কি বলবো, ভীষণ শরীর খারাপ লাগছে আজকে। আর একবার ভেজে নেব। আর এর মধ্যে আমি দিয়েছি সুজি, নারকেল কোড়া আর চিনি। তো দেখো আমার এটাও ভাজা হয়ে গেছে, এবারই ভাজবো লাস্ট, আর ভাজবো না এখন। তো এখন দুই বাবাকে বসিয়েছি দুটো গাবলাতে, দুই বাবাকে গঙ্গা জল আর কাঁচা দুধ দিয়ে চান করাচ্ছি, সুন্দর করে চান করে দিচ্ছি। আর এই গাবলা দুটো আমি পেয়েছিলাম, আমার কাজে লেগে গেছে, দুই বাবাকে বসিয়ে দিয়েছি। ও বাবা, বাবাকে গামছা দিয়ে ভালো করে মুছিয়ে নেবো। এসো এসো বাবা, এসো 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 বাবা, এসো এসো, এই বাবা এসছে বাবা।
কোথায় গেল? তো আমার সব সাজিয়ে গুছিয়ে দেওয়া হয়ে গেছে, এরকম করে সাজিয়ে নিয়েছি। আর এখানে তালের বড়া, পায়েস আর একটু ফল কেটে দিয়ে এরকম করে দিয়েছি। তো সন্ধ্যাবেলা আবার বড়া ভাজলাম, যেটা বাকি ছিল একটুখানি ভেজে তো বাবা লোকনাথকে দিয়েছি। এখন বাজে 8টা প্রায় বাজতে যায়, আমার ভাজা কমপ্লিট হয়েছে, এই হাঁড়ির মধ্যে ভেজে রেখেছি। এখন সবাইকে একটু দেবো। আর গুড্ডুকেও পড়াতে এসেছে। আমি আবার বড়া ভেজে গা ধুয়ে আসলাম, যে তিনবার চারবার গা ধোয়া হয়ে গেল, কতবার যে নাইটি পাল্টালাম তার ঠিক নাই। মাথায় আবার তেল দিলাম, দিয়ে চান টান করে এসেছে। এখন একটু প্রসাদ দিই, পড়াতে এসেছে মহুয়া।
ছোটবেলায় কত কিছু স্মৃতি, তাই ভাবি।
শুকনো মুড়ি খাচ্ছি, আমার তো শরীর গ্যাস হয়ে গেছে, এই জন্য বড়া তালের বড়া খাবো না আজকে, কালকে খাবো। আর আমার তালের বড়া বাসি ভালো লাগে, মানে হাঁটতে চলতে দুই একটা করে মুখে দেবো, ওরকম খেতে ভালো লাগে। তাই জন্য যে কটা শুকনো মুড়ি নিয়েছি, সন্ধ্যাবেলা কিছু খাইনি।
খাও খাও বাবা, ব্যাস হয়ে গেল।
আর গুডুর পড়াও হয়ে গেছে, 8টা 10 প্রায় বাজতে যায়। আর বৃষ্টি এসছে, সারাদিন পিটি পিটি বৃষ্টি। খাও মোয়া, খাও খাও। আর বৃষ্টি পড়ছে এখন আবার, ছাতাটা নিয়ে যাও, তোমার ছাতা রয়েছে।
ও ও।
রাখে ধ্রুবকে সারথি, নদর রাখিল নাম ভক্ত প্রাণধর। ভ্রমুদেব নাম রাখে লক্ষ্মীনারায়ণ, সত্যভামা নাম রাখে সত্য সারথি।
মানে আমি এইখানে করলে তাহলে আবার ওরা বলতে সুবিধা হতো, সেটা তো নাই। সত্য সারথী। নিদ্রে না ভজিনু রাধা কৃষ্ণ চরণারবিন্দে, কৃষ্ণ ভজিবার বদ্ধ হয়ে দুঃখ সব হরণু। ফল রূপ পুত্র কন্যা জাল ভাঙি পড়ে, কাল রূপে খোবাসা করে। যখন কৃষ্ণ জন্ম নিল দৈবকী উদরে, মথুরায় দেবগণ পুষ্প বৃষ্টি করে। যায় ডুবে।
বৃষ্টি পড়েই যাচ্ছে সারাদিন। কাকিমার বাড়িতে এসেছি, কাকিমার বাড়িতে গোপাল পুজো হলো, তা কাকিমার বাড়িতে পুজো একটু শেয়ার করলাম তোমাদের সঙ্গে।
সত্যিই তো
কাকিমা ডেকেছিল তাই আসলাম, গুটুর পড়া হলো তারপর আসলাম।
আমাদের তো ইয়ে
কাকিমার অনেক গোপাল রয়েছে। আর এ সেই ঠামির বাড়ি এসে শুধু দুষ্টুমি করেই যাচ্ছে তখন থেকে। লুচি সুচি খাওয়া হয়ে গেছে, আর 10টা প্রায় বাজে, প্রসাদ খাওয়া হয়ে গেছে, গোপালের খাওয়া হয়ে গেছে।
ও প্রসাদ খাওয়া হয়ে গেছে, আর দেবো না তো।
সারাদিন ঘুমায়নি। এখন এই যে গা হাত পা একটু ধোয়ায় নিয়ে আসলাম, কি অবস্থা করেছে জামা প্যান্টের গা হাত পা মুখ চুখ একদম ধুয়ে টিপ টিপ করে দিয়েছি। জামা প্যান্টগুলো ছাড়িয়ে দিলাম, এখন ঘুম পড়াবো। 11টা বাজতে 5 মিনিট বাকি আছে। বাবা আসা বসে থাকবে না, বাবা দেরি হবে তখন বাবার জন্য তুই ঘুমাবি, বাবার জন্য বসে থাকবে। এখন বাবা কতক্ষণ আসবে, বাবার আস্তে আস্তে 12টা বাজবে, বাবার কাছে বসে থাকবে, বস। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আর বেশি বড় করছি না। আবার এখন নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। তোমরা সবাই ভালো থেকো, তোমরা আমার পাশে থেকো। শুভরাত্রি বন্ধুরা, টাটা টাটা করে দাও বন্ধুদেরকে।